তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। তো গোয়েন্দা দপ্তরের নিয়োগের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। এর আগে কিন্তু তোমাদের আরও একটি ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছিল। তো কিছুদিন পরেই কিন্তু তোমাদের এই ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে। এখানে আবেদন করার জন্য শুধুমাত্র তোমাদের 10th pass অর্থাৎ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তো যাদের এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস করা রয়েছে, তো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ভ্যাকেন্সিও তোমাদের কিন্তু খুব ভালো পরিমাণে দেওয়া হয়েছে। টোটাল তোমাদের কিন্তু এখানে 4987টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের যদি এখানে সিলেকশানটি হয়, তো তোমাদের কিন্তু এখানে আমাদের রাজ্যেই কিন্তু তোমাদের এখানে পোস্টিং দেওয়া হবে, অর্থাৎ জব যে তোমাদের লোকেশান সেটি কিন্তু আমাদের রাজ্যেই রাখা হয়েছে। আমাদের রাজ্যেই তোমাদের কিন্তু জব পোস্টিং কিন্তু দেওয়া হবে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে এবং আবেদন করার লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, সিলেকশন প্রসেস অর্থাৎ কয়টি ধাপে সিলেকশন করানো হবে, রিটেন এক্সাম যে তোমাদের নেওয়া হবে সেই রিটেন এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে, কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, তো ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। এবং তোমাদের আমি এখানে বলে দেই, তো তোমরা যারা এখানে আবেদন করবে, তো তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য অর্থাৎ সিলেকশন যে তোমাদের করানো হবে, হাইটের কিন্তু তোমাদেরকে কোনো রকম কথা বলা হয়নি যে তোমাদের এত সেন্টিমিটার হাইট হতে হবে। তো তোমাদের কিন্তু এখানে হাইট চেস্ট মেজারমেন্ট করা হবে না। তো তোমাদের যত সেন্টিমিটারই হাইট হোক না কেন, তোমরা কিন্তু এখানে সকলেই আবেদন করতে পারবে। তো দেখো, আমরা কিন্তু এখানে অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশানটি, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো সবার উপরে দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ইন্টেলিজেন্স ব্যুরো, অর্থাৎ তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি IB র তরফ থেকে রিলিজ করা হয়েছে, Ministry of Home Affairs, Government of India. এবং তোমাদের নিচে বলা হয়েছে Security Assistant oblique Executive Examination 2025। তো তোমাদের কিন্তু এখানে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট অবলিক এক্সিকিউটিভ পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে 2025-এর জন্য। তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। নিচে তোমাদের এখানে বলা হয়েছে online applications are invited from Indian national. তো তোমরা যারা ভারতীয় নাগরিক রয়েছো তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে তোমরা এই পোস্টের জন্য। এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ পোস্টের জন্য, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সির কথা ভাগ করে দেওয়া হয়েছে। দেখো তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে UR, OBC, SC, ST, EWS। তো তোমাদের কিন্তু ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করে দেওয়া হয়েছে। তোমরা এই ভ্যাকেন্সির ডিটেলসগুলো দেখে নেবে। দেখো এখানে বলা হয়েছে টোটাল এখানে 67টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর বলা 307টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, 53টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এরপর এখানে 74টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, 204টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু এই ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সির ডিটেলসগুলো দেখে নেবে, খুব ভালো পরিমাণে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো দেখো এখানে টোটাল এখানে বলা হয়েছে 1124টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, 117টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং এসসি এসটির জন্য তোমাদের এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো দেখো টোটাল যে তোমাদের ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে এখানে এসসি, এসটি, ওবিসি, ইডাব্লিউএস মিলিয়ে টোটাল বলা হয়েছে 4987টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমরা এই ভ্যাকেন্সির ডিটেলসগুলো দেখে নেবে, খুব ভালো পরিমাণে কিন্তু ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের কিন্তু এখানে বেতনের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে সিলেকশনের পর কত করে বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে।
তো তোমাদের এই পোস্টে কিন্তু গ্রুপ সির পোস্ট, নন গ্যাজেটেড নন মিনিস্ট্রিয়াল পোস্ট, তারই কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে লেভেল 3 অনুযায়ী বেতন দেওয়া হবে, 21,700 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 69,100 করে প্রতি মাসে কিন্তু বেতন পাবে। এর সঙ্গে সঙ্গে আদার্স যে অ্যালাউন্স রয়েছে এবং বেসিক পেয়ের সঙ্গে 20% তোমাদের কিন্তু প্লাস হবে, অর্থাৎ যোগ হবে। তো তোমরা এখানে ধরে নাও বেসিক পেয়ের সঙ্গে আদার্স অ্যালাউন্স যোগ করে তোমরা কিন্তু এখানে 30 থেকে 35,000 টাকা পর্যন্ত প্রতি মাসে তোমরা কিন্তু বেতন পাবে, তারই কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, যে আবেদন করার জন্য তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে। তো দেখো তোমাদের এখানে 1 নম্বরতে বলা হয়েছে matriculation or equivalent from a recognise board of education. তো তোমাদের এখানে বলা হয়েছে শুধুমাত্র 10th pass যাদের করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, যে কোনো বোর্ড থেকে তোমাদের মাধ্যমিক পাস করা থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে বলা হয়েছে তোমরা যে স্টেট থেকে আবেদন করবে সেই স্টেটের কিন্তু ডমিসিয়াল তোমাদের থাকতে হবে এবং তোমাদের কিন্তু সেই ভাষার অবশ্যই নলেজ কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে দেখো তোমাদের এখানে age limit অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে যে বয়স বলা হয়েছে মিনিমাম বয়স বলা হয়েছে 18 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে তোমাদের 27 বছর। তো যাদের এখানে 18 থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে এখানে স্কিম অফ এক্সামিনেশান, তো তোমাদের কিন্তু এখানে এক্সামের প্যাটার্ন ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের টোটাল 3টি টায়ারে এক্সাম নেওয়া হবে। প্রথম টায়ারে যে তোমাদের এক্সাম নেওয়া হবে সেটি কিন্তু তোমাদের MCQ type multiple choice question থাকবে। 5টি পার্টে তোমাদের ভাগ করা হয়েছে এক্সাম, অর্থাৎ তোমাদের কিন্তু 5টি সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে। প্রত্যেকটি সাবজেক্ট থেকে তোমাদের 20 মার্কস অর্থাৎ 20 নাম্বারের কিন্তু কোশ্চেন থাকবে, অর্থাৎ 20 নাম্বারের কিন্তু কোশ্চেন থাকবে এবং 20 নাম্বারের মধ্যে পরীক্ষায় নেওয়া হবে প্রত্যেকটি সাবজেক্টের জন্য, তার কথা বলা হয়েছে। তো তোমাদের টোটাল 5টি সাবজেক্ট থাকবে এবং 100 নাম্বারের মধ্যে পরীক্ষায় নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এর মধ্যে প্রথম সাবজেক্ট বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারের। এরপর কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে তোমাদের 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারের। এরপর রিজনিং থেকে তোমাদের 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারের। এরপর ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারের। এরপর তোমাদের এখানে লাস্ট 5 নাম্বার সাবজেক্ট বলা হয়েছে জেনারেল স্টাডিজ থেকে তোমাদের এখানে 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারের। টোটাল 100টি কোশ্চেন থাকবে, 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং টোটাল 1 ঘন্টা তোমাদের টাইম দেওয়া হবে। নিচে বলা হয়েছে নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, negative marking of 1/4 marks for each wrong answer. তো তোমাদের কিন্তু এখানে নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, 4টি কোশ্চেন ভুল করলে তোমাদের কিন্তু এখানে 1 নাম্বার কেটে নেওয়া হবে, তারই কথা বলা হয়েছে। তো তোমরা যারা টায়ার ফার্স্ট এক্সাম যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে টায়ার সেকেন্ড এক্সামের জন্য অ্যাডমিট কার্ড রিলিজ করা হবে। তো তোমাদের টায়ার সেকেন্ডে তোমাদের কিন্তু ডিসক্রিপটিভ পেপার নেওয়া হবে, টোটাল কিন্তু এখানে 500 ওয়ার্ডের লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে টায়ার সেকেন্ড পাস করার পর 3 নাম্বার টায়ারে তোমাদের ডাকা হবে। 3 নাম্বার টায়ারে তোমাদের ইন্টারভিউ এবং পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এক্সামিনেশন সেন্টার, যে তোমাদের ফার্স্ট যে টায়ার এক্সাম নেওয়া হবে সেই এক্সামের তোমাদের এখানে সেন্টার কোথায় কোথায় দেওয়া হয়েছে তারই কথা বলা হয়েছে। তো তোমরা যারা ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছো, তো তোমাদের কিন্তু এখানে ত্রিপুরা থেকে এখানে তোমরা যারা রয়েছো তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে আগরতলাতে তোমাদের কিন্তু এখানে যে এক্সামিনেশন সেন্টার সেটি কিন্তু দেওয়া হয়েছে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে রয়েছো তো ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এখানে অনেকগুলি এক্সাম সেন্টার দেওয়া হয়েছে, আসানসোল, এরপর বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি। তো তোমাদের যে এক্সাম সেন্টারটি কাছে মনে হবে তো তোমরা সেই এক্সাম সেন্টারটি চুজ করে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের মিনিমাম যে পাসিং মার্কস রয়েছে, টায়ার ফার্স্টের যে মিনিমাম তোমাদের যে পাসিং মার্কস, সেই পাসিং মার্কসের কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা যারা ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো তাদের ক্ষেত্রে এখানে 100-র মধ্যে 30 নাম্বার তুলতে হবে এবং তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো তাদের ক্ষেত্রে এখানে 28 নাম্বার তুলতে হবে 100-র মধ্যে এবং এসসি এসটির জন্য 25 নাম্বার এবং তোমরা যারা ইডব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো তাদের ক্ষেত্রে এখানে 30 নাম্বার তুলতে হবে 100 নাম্বারের মধ্যে। তো তোমাদের এখানে টায়ার ওয়ানের যে মিনিমাম যে পাসিং মার্কস রয়েছে সেই পাসিং মার্কসের কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে তোমাদের কিন্তু এখানে যে মেডিকেল এক্সাম, সেই মেডিকেল এক্সাম কিন্তু নেওয়া হবে তার কথা বলা হয়েছে। হাইট চেস্ট কিন্তু তোমাদের এখানে মেজারমেন্ট করা হবে না। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে 26/7/2025, অর্থাৎ জুলাই মাসের 26 তারিখ থেকে তোমাদের আবেদন স্টার্ট হয়ে গেছে এবং আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে 17/8/2025 অর্থাৎ আগস্ট মাসের 17 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং অনলাইন মোডে যে তোমাদের ফি পেমেন্ট করতে হবে তো ফি পেমেন্ট করার লাস্ট ডেট বলা হয়েছে তো তোমরা কিন্তু এখানে 19/8/2025 অর্থাৎ আগস্টের 19 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের আবেদন মূল্যটি পেমেন্ট করতে পারবে, তারই কথা বলা হয়েছে। অনলাইন মোডে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু আমি বলে দিলাম অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য প্রথমে তোমাদের কিন্তু এখানে যে অনলাইন মোডে যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন করতে হবে। তারপর পার্সোনাল ডিটেলস, তারপর কন্ট্যাক্ট তোমাদের ডিটেলস দিতে হবে। ডিটেলস দিয়ে সমস্ত রকমের যে তোমাদের ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্ট আপলোড করতে হবে। এরপর এখানে বলা হয়েছে তোমাদের ফটো সিগনেচার তোমাদের কিন্তু এখানে আপলোড করতে হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর নিচে তোমাদের এখানে এক্সামিনেশন ফি, যে আবেদন করার জন্য কাদের জন্য কত টাকা পেমেন্ট করতে হবে তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে মেল ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো অর্থাৎ ছেলেরা যারা রয়েছো, তোমরা যারা এখানে ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছো তো তাদের ক্ষেত্রে টোটাল তোমাদের কিন্তু এখানে 650 টাকা পেমেন্ট করতে হবে। তো এই সব ক্যাটাগরি ছাড়া তোমরা যারা মেয়েরা রয়েছো, এসসি এসটি রয়েছো, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 550 টাকা তোমাদের আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।
তো এখানে আবেদন করার জন্য শুধুমাত্র তোমাদের 10th pass চাওয়া হয়েছে। তো যাদের এখানে মাধ্যমিক পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদনের যে লিঙ্কটি এবং এই ভ্যাকেন্সি যে তোমাদের অফিসিয়ালি যে নোটিফিকেশানটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক তো ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।